Hello everyone, welcome back to my channel. চলে এলাম একটা নতুন সুন্দর দিনের ব্লগ নিয়ে। এখন বাজে সকাল সাড়ে আটটা। আমরা দিনটাকে শুরু করলাম। আর আজকে থেকে আগামী তিন দিন অরিজিৎ থাকছে না আমাদের সাথে, ও কাজের জন্যে যাচ্ছে কলকাতায়। তো এই তিন দিন আমরা কি কি করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। ঘুম থেকে উঠে আমি এক কাপ র চা বানিয়ে নিয়েছিলাম, আর সেটা খেতে খেতে জিদানকে দুধ সাবু খাইয়ে দিয়েছি। এইবার হয়ে গেছে আমার ব্রেকফাস্ট করার সময়। আজকে একটু ফ্রেঞ্চ টোস্ট করলাম অন্যরকম ভাবে, তোমরা দেখতেই পেলে। আর এরপরে আমাদের প্লে টাইম, একটু খেলাধুলা হবে, তারপরে রান্না বান্না শুরু করে দেবো দুপুরের। এবং সেই সময়টা আমি খুব একটা ক্লিপিং নিতে পারিনি, যেহেতু জিদানের দিকে আমাকে নজর দিতে হয়েছিল। এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর জিদানেরও খাওয়া দাওয়া অনেক আগেই হয়ে গেছে। এইবারে জিদান ঘুমের পালা। তো ওকে ঘুম পাড়াতে পাড়াতেই আর কি এই ভিডিওটা নিয়েছিলাম। ও কখনো খেলছে, আবার আসছে, এ করতে করতে নিজেই ঘুমিয়ে পড়লো। তো ও যখন ঘুমিয়ে পড়লো আমার খুব ইচ্ছে করছিল একটু চা খেতে, কারণ বাইরে প্রচন্ড বৃষ্টি পড়ছে। গতকাল রাত থেকেই বৃষ্টি শুরু হয়েছে, এখনো থামেনি। তো এই সময় একটু চা খেতে সবারই ভালো লাগে। আদা দিয়ে মশলাটি করেছি। এবার একটু বই পড়বো, সাথে সাথে চায়ে চুমুক দেবো, কারণ জিদান জেগে থাকলে এই মুহূর্তটা পাওয়া যায় না। ও তো খুবই দুষ্টু, ও বারবার গরম চা টানাটানি করে। তো ওই সময় আমার চা খেতে খুব অসুবিধা হয়, রিল্যাক্স ওয়েতে খেতে পারি না, সবসময় একটা টেনশন থাকে। তো আজকে এই সময়টা অনেকটা কষ্ট করেই প্রায় বার করেছি। ইচ্ছা করছিল যেন শুয়ে থাকি, আবার একই সাথে আমার ইচ্ছে করছিল নিজেকে একটু কোয়ালিটি টাইম দিই। নিজের ইচ্ছাকে তো আর এরকমভাবে উপেক্ষা করা যায় না, সময় সুযোগ দুটোই যখন আছে তো সেটা করে নিলাম। এরপর জিদান ঘুম থেকে উঠে গেল। এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। রেডি হয়ে যাচ্ছি নিচে, ওকে নিয়ে একটু ঘোরাবো। আজকে ঘুম থেকে ওঠা মাত্রই ওকে খাওয়াতে বসালাম না, ভাবলাম আধ ঘন্টা অন্তত ও ঘুরে আসুক, কারণ আজকে তাড়াতাড়ি যেহেতু উঠে গেছে, বিকেলটা এখনো রয়েছে, ওর বন্ধুরা নিশ্চয়ই নিচে কেউ না কেউ খেলবে। তো যাই ওকে নিয়ে এসে না হয় ওকেও খাওয়াবো আর আমিও খাবো, এই বলে গেলাম নিচে। যথারীতি পার্কে ভর্তি বাচ্চারা রয়েছে এবং ওর বন্ধুরাও ছিল। অনেকক্ষণ ঘোরাফেরা করলো, খেলাধুলা করলো। এবং আমাদের সোসাইটিটা যেহেতু গাছপালায় ঘেরা, এত সুন্দর পাখির আওয়াজ হচ্ছিল কি বলবো। ওইদিকে রাস্তার দিকে ওর দুটো ফ্রেন্ড দাঁড়িয়ে ছিল, সেটাই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আজকে আমি বল নিয়ে আসিনি, আমি একটু এমনি ওকে নিয়ে ঘুরবো বলে এসছি। কিন্তু আজকে কি হয়েছে, একজন বয়স্ক মানুষের হাতে একটা বল ছিল, সাথে বাচ্চাও ছিল। জিদান হঠাৎ তার পেছনে ছুটতে লেগেছে। আমি না প্রথমে বলটা দেখতেই পাইনি, কিছুক্ষণ পর দেখলাম ও ওনার হাতের দিকে তাকিয়ে দৌড়াচ্ছে। তারপরে বুঝলাম আচ্ছা বলটার জন্য, কারণ জিদানের যতই নিজের বল থাকুক না কেন, যেখানেই বল দেখে ও ছুটে চলে যায়। তারপর অনেক কষ্টে ভুলিয়ে ভালিয়ে ওকে আবার আমি পার্কে নিয়ে এলাম।
এরপর পার্কে গিয়ে ও দেখছিল বাচ্চারা কে কি করছে। ওকে বললাম যে ও কি কি চড়বে, কিন্তু ও ঘুম থেকে যেহেতু উঠে এসছে ওর ঘুমটা এখনো পুরোপুরি ছাড়েনি, যে কারণে ওর কিছুই চড়তে ইচ্ছা করলো না। তাই আমি ভাবলাম ঠিক আছে এখানে একটু ঘুরে নিই, তারপরে রাস্তার ধারে নিয়ে এলাম একটু গাড়ি দেখাবো বলে। ওই দেখো পাহাড় দেখা যাচ্ছে, পরিষ্কার আকাশ রয়েছে, যে কারণে ভালোভাবে দেখা গেল আজকে। আর সূর্য ডোবার পালা এখন, কি সুন্দর লাগছে আকাশটা দেখতে। এরপর আবারও সোসাইটির ভেতরে ফিরে এলাম, তোমাদেরকে একটু দেখাই কি সুন্দর গাছপালা দিয়ে ঘেরা আমাদের সোসাইটিটা। চারিদিকটায় তাকালেই শুধু সবুজ আর সবুজ, চোখেরও শান্তি মনেরও শান্তি। নিচে নামলে বেশ মনটা ভালোই লাগে, জিদানেরও আমার মতন হয়তো ভালোই লাগে, সেই কারণে ও বায়নাও করে। যাই হোক, সময় পাওয়াতে নিচে ঘোরা হয়ে গেল। যাই এবারে ওপরের দিকে জিদানের ইভিনিং এর যে ফিডিংটা সেটা করিয়ে দেবো, সাথে নিজের জন্য কিছু বানাবো। আমার এখন সবকিছুরই একটা অভ্যেস হয়ে গেছে। দিনের পর দিন অন্য কারোর উপর ডিপেন্ড না করে থাকতে থাকতে আমি নিজেই অনেকটা স্ট্রং হয়ে গেছি, যে কারণে আমার খুব একটা হেরফের হচ্ছে না, যেহেতু অরিজিৎ নেই। হ্যাঁ, ডেফিনেটলি জিদান আর আমি ওকে মিস করছি, কিন্তু ডেলি ডিউটিতে এতটাই ব্যস্ত হয়ে যাই যে সত্যি কারোর কথা মনে করার সময় আর হয় না। এরপরে উপরে আসা মাত্রই জিদানের একদিকে খাবার বসিয়ে দিয়েছি, আর এইদিকে দেখো চিকেন ম্যারিনেট করে রেখে গেছিলাম, সেটাকে আমি একে একে ভেজে নেব। আজকে বানালাম নিজের জন্য এক প্লেট গরম গরম চিকেন পকোড়া, আর একটু এক্সট্রা চিকেন তোলা রয়েছে, রাতে ওটা দিয়ে ড্রাই চিলি চিকেন করব। সুন্দর করে সাজিয়ে নিয়েছি স্যালাড দিয়ে, আর সাথে একটু কেচাপ নিয়েছি, বসে গরম গরম খাবো। এরপর অনেকক্ষণ আমরা খেলাধুলা করেছি, আর জিদানের রান্নাও তো করা হয়ে গেছে। আমি নিজের জন্য একটুখানি ভেজিটেবল নুডলস বানালাম, আর এইদিকে ওই যে বললাম যে অল্প কয়েকটা পিস রয়েছে, সেটা দিয়ে ড্রাই চিলি চিকেন বানিয়ে নিলাম। খুব সুন্দর ডিনারটা করলাম। বৃষ্টি পড়ছে বাইরে দেখো ঝমঝম করে, আর জিদানেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। এবারে আমাদের শোয়ার পালা। তো চলো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে। ততক্ষণ বাই।